হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন সামনে আসছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে অবশ্যই কিছু বিশেষ টোটকার কথা বলবো, যেগুলো আপনাদের জীবনে সুখ সৌভাগ্য অনেকটাই বাড়িয়ে দিতে পারে। তাহলে আজকের ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মাষ্টমীর মাহাত্ম্য কিন্তু অপরিসীম। বিশেষ কিছু totka পালনের মধ্যে দিয়ে আপনি শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুরকে সন্তুষ্ট করে নিতে পারেন। তো শ্রীকৃষ্ণের জন্মতিথি হচ্ছে জন্মাষ্টমী, আর এটা হচ্ছে একটা পবিত্র দিন। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনের অনেক মাহাত্ম্য আছে। বিশেষ কিছু totka যদি করতে পারেন তাহলে আপনি শ্রীকৃষ্ণ বা গোপালকে সন্তুষ্ট করতে পারবেন, যার ফলে আপনার জীবনের যে বিভিন্ন দিক থেকে শুভ ফল আপনি পাচ্ছেন না সেটা আপনি পেতে পারেন। আজকে সেই বিশেষ টোটকাগুলো কি কি? জন্মাষ্টমীর দিন ভোগে গোপালকে অবশ্যই একটু কেশর মিশিয়ে ক্ষীর তৈরি করে দিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সম্ভব হয় এই দিন সকাল থেকে উপবাস রেখে সন্ধ্যাবেলা গোপালের পুজো করুন, তারপর আহার গ্রহণ করুন, সেটা অনেকটা ভালো ফল আপনাকে দিয়ে দেবে। বাড়িতে গোপালের ছোট দোলনা যদি থাকে, এই দিন অবশ্যই গোপালকে একটু দোলনায় চড়ান, তাহলে শুভ ফল আপনি লাভ করবেন। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ বা গোপালকে তুলসী পাতার মালা পরাতে পারেন, সেটা অত্যন্ত শুভ। জন্মাষ্টমীর তিথি চলাকালীন কাঁচা দুধের সঙ্গে গোলাপ বা পদ্ম ফুলের পাপড়ি, গোলাপ জল, সাদা চন্দন এবং সামান্য কর্পূর মিশিয়ে শ্রীকৃষ্ণ বা গোপালের অভিষেক করতে পারেন। এই দিন বাড়িতে আমিষ খাবার খাবেন না, পারলে নিরামিষ খাবার খান। জন্মাষ্টমীর দিন এক জোড়া তুলসী পাতায় সাদা চন্দন মাখিয়ে তা কিছুক্ষণ শুকিয়ে নেবেন, তারপর শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। মনে রাখবেন, শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণুর চরণে সব সময় এক জোড়া তুলসী পাতাই অর্পণ করতে হয়, একটা তুলসী পাতা অর্পণ করতে নেই। আর এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণ বা গোপালের সারা শরীরে ঘি বা মাখন মাখিয়ে নিন। তারপর যে কোনো রূপার পাত্রে বা দক্ষিণাবর্ত শঙ্খে কাঁচা দুধ ও গঙ্গাজল একসঙ্গে মিশিয়ে স্নান করুন। সম্ভব হলে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের হাতে একটা রূপোর বাঁশি রেখে দিন। পরের দিন সেই বাঁশিটা নিয়ে নিজের টাকা রাখার জায়গায় রাখুন, অর্থ লাভ অবশ্যই হবে।
জন্মাষ্টমীর পরের দিন বাড়িতে সাধ্য মতো কয়েকজন শিশুকে খাবার খাওয়াতে পারেন, সেটা অত্যন্ত ভালো। আর ময়ূরের পালক শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটা জিনিস, তাই এই দিন অবশ্যই পুজোর আসনে ময়ূরের পালকটা রেখে দেবেন, দেখবেন দারুণ ফল আপনি লাভ করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। ধন্যবাদ।